আপনারা কম বেশি দেখতেই পাচ্ছেন আজকে গাবতলী হাটে পর্যাপ্ত পরিমাণ ইউটিউবার চলে আসছে গাবতলী হাটে আজকে ভিডিও ফুটেজ করার জন্য। তো আসো তার সাথে আমরা অলরেডি চলে আসছি গাবতলী হাটে ভিডিও করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার ইউটিউবার চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি গাবতলী হাটের দ্বিতীয় পার্ট নিয়ে। তো সো দেরি না করে শুরু করা যাক। Hello what's up guys, this is my R S Shanto blogger. তো ফাইনালি আজকে দ্বিতীয় পার্ট নিয়ে চলে আসছি গাবতলী হাটে ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটি আপনি আপনারা কম বেশি দেখতে পাচ্ছেন বিভিন্ন হাটে বাজারে গরু ছাগল বিক্রি হতে যাচ্ছে। তার সাথে আমরা চলে আসছি হাটে। আজ আমরা ক্রেতা বিক্রেতার মাঝে কথা হলো, দেরি না করে শুরু করা যাক।
আসলে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা গরু বিক্রি। আসলে আমরা ওনার সাথে কথা বলবো, দেখি কত বিক্রি করছে এবং কি কত চাচ্ছে। তো আমরা এখন ওখান থেকে অন্য একটা স্থানে চলে যাচ্ছি। তো চলে let's go, আসো ভিতর দিয়ে আসো, আমরা ভিতরের অবস্থাটা দেখা যাচ্ছে। তো
আপনারা কম বেশি দেখতেই পাচ্ছেন আজকে গাবতলী হাটে পর্যাপ্ত পরিমাণ ইউটিউবার চলে আসছে গাবতলী হাটে আজকে ভিডিও ফুটেজ করার জন্য। তো আসো তার সাথে আমরা অলরেডি চলে আসছি গাবতলী হাটে ভিডিও করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার ইউটিউবার চলে আসছে, হাজার হাজার মানুষ আজকে এই গাবতলী হাটার গরু কিনে সবাই আজকে খুশি। তারপরও দেখেন আপনারা দেখেন মানুষ আজকে সবাই সবার পছন্দ মতো গরু কিনতেছে এবং ক্রেতা বিক্রেতার মাঝে খুবই আনন্দজনক। তারপরে আমরা সামনের দিকে আরো যাচ্ছি, আজকে আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণভাবে দেখাবো। তো দেরি না করে আমরা সামনের দিকে এগাচ্ছি। আসলেই দেখতে পাচ্ছেন সামনে আরেকটা গরু চলে আসছিল।
কত বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে? এটা হচ্ছে নব্বই হাজার বিক্রি হয়েছে এই গরুটা, মাশাআল্লাহ। এই যে আরেকটি আরেকটি গরু বিক্রি হতে অলরেডি হয়ে গেছে। এই যে একটা লাল সাদা একটা গরু, লাল সাদা গরু।
কত বিক্রি হয়েছে ভাইয়া? কত বিক্রি? বিরানব্বই, বিরানব্বই। এটা হচ্ছে বিরানব্বই হাজার। এক লাখ ষোলো। এটা কত ভাইয়া? এক লাখ ষোলো টাকা। এক লাখ ষোলো হাজার টাকা এই মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল। এই যে আরেকটি গরু বিক্রি। ভাইয়া কত বিক্রি ভাইয়া? আরে কার গরুটা? কি অবস্থা আপনার? এখানে বড় ভিডিও করতে নিয়ে আসছিলাম। তো কি অবস্থা আপনার? আছি আলহামদুলিল্লাহ ভালোই। ভালো ভালো দেখেন। ওকে ভাইয়া। এই যে এই যে আমার এক বড় ভাই, উনি একটা কিনছে এক লাখ পঞ্চান্ন হাজার। যাই হোক, ভাইয়া কত বিক্রি হয়েছে ভাইয়া? ভাইয়া এটা কত ভাইয়া? এক লাখ তেত্রিশ। এক লাখ তেত্রিশ হাজার, মাশাআল্লাহ।
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে গরু হাসিল কালেকশন করা হয়, আর সবাই ওইখান থেকে গরু কেনা বেচা করে তারপর ওখান থেকে হাসিল সংগ্রহ করে সবাই এখান থেকে নিয়ে যায়। আর সো আমার সামনে একটি গরু দেখতেই পাচ্ছেন, এটি অলরেডি বিক্রি কথাবার্তা চলতেছে ক্রেতা ও বিক্রেতার মাঝে। আহ দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন অনেকে আসছে দেখতে, কথা বলতেছে গরু কেনা বেচার জন্য। যাই হোক, আমরা এখান থেকে অন্য জায়গায় চলে যাব আর আপনাকে সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি। এই যে আপনার ঘরটা দেখতেই পাচ্ছেন, এটা হলো যে হাসিলের কাউন্টার, আর এখান থেকে সবাই হাসিল সংগ্রহ করে। যাই হোক, আমরা এখান থেকে চলে যাচ্ছি অন্য একটা স্থানে। এই যে আরেকটি গরু অলরেডি বিক্রি হতে যাচ্ছে।
ভাইয়া কত বিক্রি হয়েছে ভাইয়া? এক লাখ পঞ্চাশ। এই যে একটা গরু বিক্রি হয়েছে এক লাখ পঞ্চাশ। তারপরে আমরা আরো দেখতেছি আরো গরু বিক্রি হচ্ছে, আমরা ওনাদের সাথে ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো। তারপরে আমরা দেখা যাচ্ছে এই যে সামনে আরেকটি গরু বিক্রি হতে যাচ্ছে, বিক্রি হলে।
এটা হলো যে মেইন গেট, আর মেইন গেটের দুই পাশে দুইটি, একটি হচ্ছে হাসিল কাউন্টার, পাশে হলো যে আপনার পুলিশ কন্ট্রোল রুম। আসলে এখানে নিরাপত্তার জন্য পুলিশ কন্ট্রোল রুম রাখা হয়েছে। যাই হোক, আমরা এখান থেকে অন্য জায়গায় চলে যাব। আসলে আজকের মতো আমাদের ব্লগটি এখানে শেষ পর্যায়ে। আশা করি কম বেশি আপনাদেরকে সবারই ভালো লাগছে। আসলে আজকের যে ব্লগটা সেটা আমাদের আজ গাবতলী হাটকে নিয়ে। এই যে আমার সামনে একটি করে চলে আসছে, অলরেডি বিক্রি হয়ে গেছে, ওনারা গাড়ি করে নিয়ে যাচ্ছে। যাই হোক, আমরা আজকের ব্লগটা এখানে সমাপ্তি শেষ করতে চাই। আর যেহেতু অনেক রাত হয়ে গেছে আর আমরা যেতে হবে Mirpur এ, তো সো আসলে আমরা বেশি দূরে যাব না। তো আজকে এই এই পর্যন্ত। আর আশা করি আপনাদের কম বেশি ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবসময় আমাদের পাশে থাকবেন। আর ভালো ভালো আপনাদের ব্লগ ভিডিও করে আপনাদেরকে উপহার দিতে পারি। যাই হোক, আমরা এখান থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো যে মেইন গেট, গাবতলী গবাদি পশু।